قال النبي صلى الله عليه وآله وسلم من بنى مسجدا لله تعالى بنى الله له بيتا في الجنة। যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটা ঘর বানাবে, একটা মসজিদ বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে যদি কোথাও ইবাদতের নিয়তে যদি আপনি একটা ঘর বানিয়ে দেন, সেখানে যদি মানুষ ইবাদত করে, একজনে পারে নাই, কয়েকজনে মিলে দিয়েছে, কার জন্য ঘর বানিয়েছেন? এখন যদি দশজন মিলে শরিক হয়, তাহলে দশ জনের জন্য দশটা যদি আল্লাহ তাআলার ঘর বানায়, আল্লাহ তাআলার কি ক্ষতি হয়ে যাচ্ছে নাকি? অনেক কথা বলেন, ক্ষতি হয়ে যাচ্ছে? আল্লাহ তাআলার তো কোনো কিছু অভাব নাই। যদি মসজিদের কাজ হচ্ছে, মনে করেন কাজ হচ্ছে, কাজ হবে, এরকম সময় যদি আপনারা সাহায্য করেন, একজনের টাকাতেও হয়, একজন টাকা দিলে সে কিন্তু সওয়াব দশ হাজার পাচ্ছে, মনে করেন দশ হাজার সওয়াব তাকে দেওয়া হলো, আর আপনি যদি শরিক হন, আপনাকে কি সওয়াব কম দেওয়া হবে নাকি? কথা বলেন, কম দেওয়া হবে নাকি? হাদিসের মধ্যে আসছে, রোজাদারকে যদি কোনো ব্যক্তি ইফতার করায়, তাহলে যে ব্যক্তি ইফতার করায় তাকে রোজাদারের সমপরিমাণ রোজার একটি সওয়াব দেওয়া হবে।
সুবহান
তাহলে এখানে প্রশ্ন থেকে যায়, তাহলে মনে হয় রোজাদারের সওয়াব থেকে কিছু সওয়াব কমে যাবে।
না।
কমবে? কিচ্ছু কমবে না, বরঞ্চ তাকে পরিপূর্ণ একটা রোজার সওয়াব দেওয়া হবে। আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুর অভাব আছে বলেন? কথা বলেন, অভাব আছে? তাহলে রব্বে কারীমের ঘরে, রব্বে কারীমের জন্য আল্লাহ তাআলার রাস্তায় তার ঘরে আমরা মন খুলে প্রাণ খুলে দান করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কথা বলেন না কেন? অনেক সময় দেখা যায় অনেক মানুষ মসজিদের জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন হয় তারা দিয়ে যায়, কিন্তু অনেক মানুষ এমন আছে দিতে চায় না। দুই প্রকার মানুষ কিন্তু, যেহেতু কোরআনের মধ্যে বলা হয়েছে না, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, একটা দল জান্নাতে চলে যাবে আর একটা দল জাহান্নামে চলে যাবে। একটা দল জান্নাতে আর একটা দল কোথায়? জান্নাতে। যে দলটি যাবে যাবতীয় সমস্ত আমল তার ভালো হবে, সে যাবতীয় যা কিছু করবে রব্বে কারীমের কাছে সেটা গ্রহণযোগ্য হবে। যখন ভালো কাজের আমল তার সামনে আসবে, সে আমল করার জন্য চেষ্টা করবে। আর খারাপ ব্যক্তি যে হবে, খারাপ কাজ করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবে, ভালো কাজ করা থেকে মানুষদেরকে বিরত রাখবে, শরিক হতে চাইবে না, দানও করতে চাইবে না। আমি বলি না এই কথা, আল্লাহ তাআলা রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, দুইটা মানুষ দুদিকে যাবে, মানুষদের মধ্যে দুইটা ভাগ হবে।
একটা দল জান্নাতে চলে যাবে, আর একটা দল কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। তাহলে যারা দান করেছে তারা কি জাহান্নামে যাবে? কথা বলেন, জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে না। তাহলে বিপরীত থেকে বোঝা যায় আল্লাহ তাআলার রাস্তায় যারা শরীক হয় না, সামর্থ্য থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে এই আমলগুলা না করার কারণে কাল হাসরের ময়দানে আপনার যাবতীয় যত সম্পদ ছিল এই সম্পদ পেছন দিক থেকে আপনার দিকে তাড়া হবে, অজগর সাপ হয়ে তাড়া করবে। কি হয়ে? অজগর সাপ হয়ে। সাপের জবান খুলে যাবে, সাপ বলবে বান্দা দাঁড়াও। সাপ ডাক দিবে, বান্দা দাঁড়াও, কোথায় যাও? আমি তো তোমার ওই সম্পদ, যেই সম্পদ তুমি হারাম ভাবে অর্জন করেছো, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো নাই, হালাল ভাবে ইনকাম করো নাই, যাকাত ফরজ ছিল বান্দা যাকাত দাও নাই, মসজিদের জন্য আপনার দ্বারে দ্বারে দেওয়া হয়েছিল বান্দা তুমি দাও নাই, আমি তোমার সেই সম্পদ আজকে কোথায় যাও? শুধু রূপটা চেঞ্জ হয়েছে, শুধু কি হয়েছে? রূপটা চেঞ্জ হয়েছে। দুনিয়াতে টাকা ছিলাম, আজকে সাপ হয়ে গেছি, ভয় কেন পাও? সাপ ডেকে ডেকে বলবে। তখন আপনি কি সাপের সাথে আলিঙ্গন করবেননি? কথা বলেন, ভয় পাবেন না? কথা বলেন না কেন? এখানে যদি সাপ আসে একজনে বসে থাকবেন? একজনে বসে থাকবে না। তাহলে অত বড় সাপ, কত বড় সাপ? অনেক বড় সাপ, যেটা আপনাকে গিলে খাইতে সেকেন্ডও লাগবে না। এরপরে শুধু তাই না, যদি আপনি হারাম ভক্ষণ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যেই শরীর হারাম দ্বারা লালিত পালিত হচ্ছে, যেই শরীরটা বড় হচ্ছে হারাম ভক্ষণ করে, এমন শরীর রব্বে কারীমের জান্নাতে যাবে না। কোথায় যাবে না? জান্নাতে যাবে না। যদি আপনি হারাম ভক্ষণ করে কবরে রওনা হন, দুনিয়ার মানুষ আপনাকে বাহবা দিক আর যাই দিক, রব্বে কারীমের কাছে আপনার কোনো সম্মান কিন্তু থাকবে না। রব্বে কারীমের কাছে কোনো সম্মান থাকবে? রব্বে কারীমের কাছে যদি সম্মান না হয়, আপনার ইন্তেকালের সময় আযাব দিয়ে ইন্তেকাল করা হবে। কবরের মধ্যে যখন আমরা রেখে চলে আসব, মানুষেরা আপনাকে রেখে চলে আসবে। যদি আপনি আমলটা ভালো না হয়, কবরের মধ্যে কিন্তু সাপ চলে আসবে, কবরের মধ্যেও সাপ আসবে। এই কবরের সাপটা কেমন বিষধর সাপ, হাদিসের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লেখেন যে কবরের মধ্যে যে সাপটি আসবে, এই সাপ এতটা বিষধর যে যদি এই সাপটা কোনোভাবে কবর থেকে বের হয়ে জমিনে একটা শ্বাস ফেলতো, কি ফেলতো? জমিনে যদি একটা শ্বাস ফেলতো, তাহলে জমিনের মধ্যে কোনো বৃক্ষলতা কোনো কিচ্ছু হইতো না। এতটা বিষধর সাপ আপনাকে একটা দংশন করবে, আপনি সত্তর গজ জমিনের নিচে চলে যাবেন। আবার ভাববেন হয়তোবা সেখানে যে মনে হয় পড়ে থাকবে না, সেখান থেকে আবার তোলা হবে, সেখান থেকে আবার কি করা হবে? তোলা হবে, আবার আপনাকে ধ্বংসন করা হবে, আবার আপনি চলে যাবেন। এভাবে চলতেই থাকবে। এভাবে কি কি করা লাগবে, কি করতে হবে? চলতেই থাকবে আযাবটা।
অনেক সময় দুনিয়াতে কি শাস্তি দেওয়া হয়, দেখা যাচ্ছে দশটা বেত্রাঘাত করা হয়েছে, এরপরে তার শাস্তি শেষ হয়ে গেছে। কিন্তু কবরের মধ্যে দশটা বেত্রাঘাত করা হলো, মনে করেন কেটে কেটে গেল, রক্ত বের হচ্ছে, একটু পরে আবার ভালো হবে, আবার পিটানো হবে, এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। এজন্য রব্বে কারীমের এই শাস্তি থেকে বাঁচার জন্য দুনিয়ার জিন্দিগিতে যদি আপনি ভালো আমল না করেন তাহলে কি বাঁচা সম্ভব? কথা বলেন সম্ভব? আওয়াজ দিয়ে বলেন সম্ভব? কোনোভাবেই সম্ভব না। আপনি আপনি দুনিয়া থেকে ভালো আমল যদি না করেন তাহলে আপনি রক্ষা পাবেন না।